নোয়াখালীর ঐতিহ্যবাহী সাইন্না পিঠা, অনেকেই বলে গোটা পিঠা, এক দেশে এক ভাষা বলে। এরপরে এই জায়গায় আমি একটা পাতিলের মধ্যে লইলাম কিছু মালা মিঠা গালাই লইলাম। এই জায়গায় কিছু কুচি করে কিছু নারিকেল দিলাম। এই নারিকেলটা দাঁতের তলে হলে খুব মজা লাগে পিঠা খাইতে। নারিকেল যত বেশি দিব এটা স্বাদ তত বাড়ায়। এরপরে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এরপরে এই জায়গায় দিলাম কিছু কোরানো নারিকেল। নারিকেলটা দিয়ে এটা একটু চুলের উপরে রাখে দিলাম জোশ পর্যন্ত, ভালো করে এটা জোশ হোক। এদিক দিয়ে আমি আপনার একটা চেনি লইয়াম, এটা চুলের উপরে রাখি দিয়ে মাত্র একটু জোশ হোক। একটা চেনি লইলাম, চেনি লই এটার মধ্যে এই প্লেটের করি তিন প্লেটের মতন আপনার গুঁড়ি দিয়াম। কিলা মানে আপনারা যতটুক বানাইবেন অতটুক দিবেন, এত বেশি দেওয়ার দরকার নেই। এরপরে আমি তিন প্লেটের মতন লইলাম। লওয়ার পরে এই জায়গার মধ্যে দিলাম কিছু জিরার গুঁড়া। এই জিরার গুঁড়াটা দেওয়া হয়েছে, অনেকে আছে পিঠাটা খাইলে পেট ফাঁফা দিতে হয় আর নইলে পেট ব্যথা করে। যদি জিরার গুঁড়াটা দেয় তাহলে আর পেট ব্যথা করে না, পেট ফাঁফা দেয় না। এরপরে কিছু ডিপ্লোমা দুধ লইলাম। দুধ লওয়ার পরে এগুলারে সব একসাথে এবার মিক্স করি হেলাইলাম হাত দিই। জিরার গুঁড়া আর আপনার দুধের গুঁড়ি সব মিক্স করা হয়ে গেলে কিন আপনার মাঝখান তো একটু জায়গাটা ফাঁকা করে দিলাম। এই ফাঁকার মধ্যে মিঠাটা, যে মিঠাটা ঠান্ডা হয়েছে এটা এবার দিয়ে দিলাম। এবার একটু একটু করে দিয়াম। গুঁড়ি যদি যদি বাইসাস মিডে বেশি হয় তাহলে একটু রাখি দিয়াম। আমার সবগুলা লাগছে, যেহেতু শুকনা গুঁড়ি তো আপনার এগুলা ইয়া টানি যাইব কিন। এরপরে এটারে হাত দিয়ে ভালো করে আপনার এটারে ইয়া করে নিতে হইবে। এইভাবে একবার হইলেও বানাই খাইছে খুবই মজা এই পিঠাটা। আমগো নোয়াখালীতে আগে এইভাবে বেশিরভাগ মানুষে বানাইতো, অনে না অনেকে সিদ্ধ করে বানায়, অনেক রকমে বানায়। এইভাবে এক মজা এক স্বাদ, আর সিদ্ধ করে না গুলো আর এক স্বাদ। এরপরে আমি এরকমভাবে শেপ দিই লইয়াম, কিছু লইয়াম এরকম, এই যে আর একটা এইভাবে আমরা করে বানাই দেখাই। যারা যারা পারেন না তাদের লাই আর কি, আর যারা পারে তারা তো পারে। এটা কোনো কঠিন কোনো জিনিস না, একবারে সহজে। এরপরে এই যে আমগো দেশে আগে এইভাবে সবসময় বানাইতো মানুষে, অনে না কত ডিজাইন করে। এরপরে আমার পিঠাগুলো সবগুলো আপনার এইভাবে বানানো হয়ে গেছে। এবার একটা রাইস কুকারের আপনার ইয়া লইয়াম, এই যে জালিগুলা লইলাম, চুলার মধ্যে পানি দিয়ে বসাই দিয়াম, একটু তেল ইয়া করে লইয়াম, তাইলে আর পিঠাটা লাগবো না। একটু হরাই হরাই দিবেন তো আপনার পিঠাটা ইয়া হয়, ফুলে একটার লগে একটা লাগিয়ে আর ভাঙে না। এরপরে এটা ঢাকা দিয়ে রাখে দিয়াম, ছিদ্রটা বোঝাই দিয়াম একটু টিস্যু দিই। দেওয়ার পরে আপনার আধা ঘন্টা পরে এইভাবে একটা শলা লইবেন হাতে, শলা লই একটু চেক করে চাইবেন।
আমরা আপনার কেক যেভাবে চাই, যদি দেন কাই বাড়ায় ভিতরে তন সলার লাগে তাহলে বুঝবেন হয় না আমার এটা ওই গেছে। যদি আপনাদের কাছে এই সাইন্না পিঠার রেসিপিটা ভালো লাগে তাইলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে। আসসালামু আলাইকুম। এই পিঠাটা আপনারা এইভাবেও খাইতেন হারেন, আর নইলে এইভাবে কাটি নারিকেল কোড়াই এভাবে দি খাইতেন হারেন, এটাও খুব মজা হয়। আর নইলে আপনারা এটা চুলার নিচে রাই, অনেক আছে শক্ত পিঠা পছন্দ করে, চুলার নিচে তাওয়ার মিন্দে রাই এইভাবে আপনার মচমচা করে খাইতেন হারেন, খুবই মজা হয় এই পিঠাটা। একবার হইলে এইভাবে বানায় খাই দেখেন।